মানে এই খড়ের ভিতরে দিয়ে মানে এই একটাই দিয়ে লাহালটা শুয়ে থাকে। এই মোটামুটি 4:30-এর দিক মাঠে দিন উঠে আসে, সকাল 11টার দিক মাঠে যায়।
মাঠে গরু লাখে, রাখার পরে আবার বিকালে নিয়ে চলে আসে। দুধ বেশি ব্যাপারী আছে, এখান থেকে নিয়ে চলে যায়, ঘোড়ার গাড়ি নিয়ে।
পদ্মার চরে নীরব বিপ্লব ঘটিয়ে চলেছেন এই চর অঞ্চলের মানুষ। একসময় এই নদী ছিল তাদের দুঃখের কারণ। সেই নদীর বুকে জেগে ওঠা চরই এখন তাদের ভাগ্য বদলে দিয়েছে। 15 বছর আগেও এই চরে এত গরু ছিল না। ওই সময় শুধু হাতে গোনা কিছু গৃহস্থ উন্নত জাতের গাভী পালন করত। কেউ কেউ ষাঁড় বাছুর কিনে এনেও লালন পালন করতেন। কিন্তু গাভীর দুধ থেকে ভালো আয় আর গরু মোটা তাজা করা থেকে ব্যাপক লাভ করতে দেখে গরু পালনে আগ্রহীদের সংখ্যা দিন দিন বাড়তে থাকে। এভাবে এখন চরের প্রায় সব বাড়িতেই গড়ে উঠেছে গরুর খামার। এসব খামারের দুধ মাংস বদলে দিচ্ছে তাদের ভাগ্যের চাকা।
লালন পালন আমরা এই জায়গাটায় বাঁশ বাঁধি, বাঁশের ভিতরে খড়ে আটকা রাখি। সকাল 7টায় ছাড় দিই, 10টায় বান দিয়ে গাই মাই দোয়াই, তারপরে ছাল খাওয়াই, তারপরে আবার মাঠে নিয়ে যাই। আবার এখন গাই দোয়াবো, ছাল খাওয়াবো, এই তো আমাদের কাজ। ভালোই জীবন যেমন ভালোই কাটে। কোনো।